আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সরাসরি চলে আসছি বসুন্ধরা মার্কেটে, কারণ হচ্ছে আমি আবার নতুন করে ব্লগিং শুরু করতে চাচ্ছি। তো আমার মোটো ব্লগ করার খুব শখ জাগছে, তো এই কারণে মোটো ব্লগের সেটআপ কিনতে চলে আসছি। আর এখানে হচ্ছে আসিফ ভাই, আসিফ ব্লগস। তো ভাইয়ের সাথে হচ্ছে দীর্ঘ চার বছর পর দেখা এবং আমার এই Moto Vlog Setup নিতে আসিফ ভাই অনেক হেল্প করছে। তো ক্যামেরার মাউন্ট নেওয়ার পরে আমরা চলে আসছি ডিজেআই একটা মাইক্রোফোন লাগবে, এটা নিচ্ছি হচ্ছে আমরা Dji mini. তো এটা এখন আনবক্সিং করবো হচ্ছে আসিফ ভাই। আসলে আসিফ ভাই আমার খুবই ফেভারিট একটা মানুষ। আমি যখন ব্লগিং করতাম বসুন্ধরাতে, তখন থেকে হচ্ছে আসিফ ভাইয়ের সাথে আমার পরিচয়। একবারে ফার্স্ট থেকে আসিফ ভাইয়ের সাথে আমি কাজ করতাম এবং আসিফ ভাই আমি একই সাথে ব্লগ করতাম। তো ওইটাই আসিফ ভাই বলতেছে আর কি।
কি জানি কয় পুরোনো চাল কি জানি ভাতে বলে বলে মরে না।
বাতে বলে বলে
আমির ভাই,
এই বসুন্ধরা এক সময় দৈনিকের খোরাক ছিল।
হুম, পাঁচ সাত ঘন্টা সকাল টু বিকাল।
সকালে ঢুকতাম, রাত্রে বেরোইতাম।
এখন তুমিও আসো না, আমিও কম আসি।
মানুষের জায়গা কখন যে কোথায় পরিবর্তন হয়ে যায়।
ব্যাগটা দিছে ওয়াটারপ্রুফ না?
ওয়াটার রেসিস্ট্যান্ট ভাই, ওয়াটার প্রুফ।
হুম, প্রুফ হয় না তো।
আরে এটা কোম্পানি জানে দেখি পানির জন্য নিয়ে কেউ ই করবে।
এগুলা কি? ও,
এই যে
এগুলো ওই যে
উইন্ড স্ক্রিন,
এই ক্যাবেলও দেওয়া এক্সট্রা।
এটা কেবল।
মানে ওই একটা চার্জিং কেবল আছে, একটা আছে যে টাইপ সি, মানে ইউএসবি ইউএসবি।
হ্যাঁ ভাই, রিভিউ কি খুব খারাপ?
না ভালো রিভিউ।
আচ্ছা,
বক্সটা আমারটা সমান, এইগুলা দিছে
রিসিভারগুলো একটু ছোট ছোট আছে।
ছোট, দেখতে কিউট আছে, ওয়েটও ভালো।
ট্রান্সমিটার।
তো মাইক্রোফোনগুলো আমরা হাতে নিয়ে দেখছি, খুবই ছোট এবং খুবই কিউট লাগছে আমার কাছে। Dji mini খুবই ভালো রিভিউ রয়েছে এবং খুবই ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। একটু পরে আপনারা এর সাউন্ড কোয়ালিটি শুনতে পাবেন।
তো এখন আমি যে ভয়েসটা দিচ্ছি এটা হচ্ছে আমার নতুন microphone Dji mini. Dji mini দিয়ে হচ্ছে এখন এই যে হচ্ছে Dji mini, আপনারাও চাইলে নিতে পারেন। এটা খুবই ভালো মানের একটা মাইক্রোফোন, ডাবল মাউন্ট, মানে দুজন কথা বলতে পারবে ইজিলি। সো লাস্ট হচ্ছে আমরা ফুল প্যাকিং করে নিচ্ছি। তো মাউন্টটা হচ্ছে হেলমেটে গিয়ে বাঁধবো, তারপরে হচ্ছে মোটো ব্লগিং পাবেন আপনারা এবং এটার সাউন্ড কোয়ালিটি পাবেন, ঠিক আছে? সো আমাদের মাইক্রোফোন হচ্ছে ডান, নিয়ে নিছি। আমরা এখন চলে যাচ্ছি আমার হেলমেটের কাছে। হেলমেট হচ্ছে আমরা অন্য একটা দোকানে রাখছি, ওখানে যাচ্ছি। আর আসিফ ভাই হচ্ছে সামনে। বসুন্ধরা মার্কেটটা পুরো উল্টাপাল্টা করে ফেলছে বিগত চার বছর আগে, আর এখন সেম না। তো ফাইনালি আমি আসিফ ভাইকে বিদায় দিয়ে চলে আসলাম আমার বাইকের কাছে। এই যে হচ্ছে আমার বাইক রাখা পার্কিংয়ে। এখন বসুন্ধরা থেকে সরাসরি চলে যাব শনি আখড়া বাসাতে। বাইক তো লক করা, চলো বাইক স্টার্ট দেওয়া যাক। ওকে, হয়ে গেছে।
কিন্তু আমি বেরোবো কোন দিক দিয়ে আমি তো বুঝতে পারতেছি না, মেবি এদিক দিয়েই। আচ্ছা, যাইতে যাইতে সব চিনে ফেলবো আশা করি। বের হইতে হবে, চলো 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 যাই আমরা। বসুন্ধরা মার্কেট থেকে বিদায় নেওয়ার পালা। এই বসুন্ধরা মার্কেটে একসময় অনেক সময় কাটাতাম, যেটা কল্পনার বাইরে। আমার লাইফে এই বসুন্ধরার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে ব্লগিং লাইফে। পান্থপথ চলে আসছি। পান্থপথ থেকে আমরা কারণ বাজার হব, কারণ বাজার হয়ে শাহবাগ, শাহবাগ হয়ে দেন হচ্ছে চাংখারপোল, চাংখারপোল থেকে আমরা চলে যাব সরাসরি কোথায় যেন ভুলে গেছি, শনির একটা বাসায়। তো আসলে এইটা আমার ফার্স্ট Moto Vlog, তো আশা করি আপনারা সবাই ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কিন্তু আমার কথা হচ্ছে আমি এখান থেকে ইউটার্নটা নিমু কিভাবে, জিজ্ঞাসা করে করে যাইতে হবে আমাকে। ভাই এখানে ইউটার্নটা কোন জায়গায়? ওই রাস্তা যাওয়ার সামনে থেকে নিয়ে আসতে হবে।
তো এই ছিল আমার ফার্স্ট Moto Vlog বলতে পারেন, বা ক্যামেরা সেট আপ কিনা এবং হচ্ছে মাইক্রোফোন কেনার রিভিউ বলতে পারেন। তো অনেক দিন পর ব্লগ করা আমার কাছেও খুবই ভালো লাগছে, আশা করি ভিডিওটা শেয়ার করবেন। কিন্তু ফার্স্ট মোটো ব্লগের সেট আপ করাতে তেমন একটা ঠিকঠাক হয় নাই, মানে ক্যামেরা সেট আপটা এক সাইডে কায়েত হয়েছিল এবং ঠিকমতো মানে সেট আপটা করতে পারি নাই। বাইকের জাস্ট মাথাটুকু দেখা যাচ্ছে, পুরোপুরি দেখা যাচ্ছে না। তো যাই হোক, নেক্সট ভিডিও আরও ভালো হবে, আশা করি আপনারা সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।